মধ্যবিত্ত ঘরে সাপ্তাহিক বাজার এইভাবে করলে সংসারে আয় উন্নতিহবেই, সংসার খরচথেকে নিজের জন্য কিছু টাকা বাঁচাতে পারি।
মাথা দিন, মাথা দিন, ভিজে লাভ নেই, মাথা খারাপ আছে।
সব বাড়ি ভর্তি জ্বর।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হচ্ছে রবিবার, তো সকাল থেকেই দেখো আকাশে মেঘ করেছে, তো বৃষ্টি এখনও পর্যন্ত হয়নি, তবে বেলার দিকে মনে হয় বৃষ্টি হবে। তো আমি এখন নিচে চলে এসেছি, তোমাদেরকে একটু পরিবেশটা দেখিয়ে নিলাম। আর গাছে কয়েকটা লঙ্কা হয়েছে, কদিন ধরে তোলা হয়নি, তো দেখো পেকেও গেছে, গাছে লঙ্কাগুলো তুলে নিলাম। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। এখন উপরে চলে এসেছি, তো দেখো বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর রবিবার আছে তো অতটা টেনশান নেই, মানে আজকে তো আর অফিসে যাবে না, তাড়াহুড়ো করে রান্নাও করতে হবে না। তো ছেলে আবার সুইমিংয়ে গিয়েছে, ও এসে খাওয়া দাওয়া করবে, তো তার জন্য ব্যবস্থা করতে হবে। আর এমনিতেই আমরাও তো সকালে টিফিন খাবো। গতকাল রাতে কতটা পরোটা করেছি তোমরা তো দেখেছিলে, তো সব পরোটা রাতেই খেয়ে নিয়েছে ছেলে, বর্মশাই, আমি সবাই মিলে খেয়ে নিয়েছি। ওই আছে মাত্র 3টে পরোটা, তো ওটা সবাইয়ের তো হবে না। সকালবেলায় ভাবছি একটু ভাত বসিয়ে দেবো, বাবা ভাত করে দেবে, আর আজকের ওই ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম ভাজা দিয়েই খেয়ে নেব। তো এই যে বিছানা পরিষ্কার করছি, তো এর পরে গিয়ে ভাতের জোগাড়টা করে দেবো, বাবা উনুনে ভাত করে দেবে। আর তবে একেবারে ভাতটা করে নেব, মানে দুপুরের মতো হয়ে যাবে সেই রকম ভাত করে নেব। তো চলো বিছানা গুছিয়ে নিই ঝপঝপ করে, আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, সংসারের কাজ সারতে সারতে কমেন্ট পড়লে এটা খুব ভালো, প্রত্যেকের কাজ যে যার মতো করে, শেষ পর্যন্ত দেখে নিলাম, অনেক ভালো লাগলো ভিডিওটা, সব মিলিয়ে ভালো থেকো বন্ধু। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো এইবার সকালে টিফিন করে নিই। তো দেখো এদিকে ভাত হয়ে গেছে, তো ভাত, ডিম ভাজা, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ নিয়েছি। ওই ঘটিতে করে একটুখানি ডাল সিদ্ধ দিয়েছিলাম, তো সবাই মিলে দেখো খাবো বলে রেডি করে নিয়েছি। তবে আজকের ছেলে সকালে টিফিন খাবে না, ও আসার সময় পরোটা খেয়ে এসছে, তো ওই কারণে ওরটা রেডি করলাম না, আমরা তিনজন খাবো, আমাদের তিনজনের জন্য রেডি করে নিয়েছি। আর বাবা এদিকে খাওয়া শুরুই করে দিয়েছে। ওই যে সকালবেলা গাছ থেকে লঙ্কা তুলে এনেছিলাম, সেই লঙ্কাই বাবা মাখছে ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। তো গাছের লঙ্কাটা খেতে খুব ভালো, মানে খুব সুন্দর সেন্ট আর প্রচণ্ড ঝাল হয় জানো তো, সরু সরু লঙ্কা, ছোট ছোট, তাও কিন্তু প্রচণ্ড ঝাল। তো চলো এইবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিই। তো এরপরে বাজার নিয়ে এসছে বরমশাই, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো বাজার করে নিয়ে চলে এসছে। তো দেখো এইখানে হচ্ছে চিকেন নিয়ে এসছে আর মুরগির কিছুটা লেগ নিয়ে এসছে, তো ওগুলো পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি।
আর মাছ নিয়ে এসছে, মানে ওই যে কাটাপোনা মাছগুলো হয় ওটাই নিয়ে এসছে কিছুটা, কালকের বা পরশু দিন, না পরশু দিন তো রান্না করবো না কারণ বিপত্তারিণী আছে, তো দেখা যাক কবে রান্না করি আর কি। এখন চিকেন রান্না করা শুরু করে দেওয়া হয়েছে, তবে মাঝখানে আর ভিডিও শ্যুট করা হয়নি। আমি সব মশলা টশলা দিয়ে রেডি করে দিয়েছি, এখন ছেলে কষাচ্ছে আর আমি একটু ক্যামেরা ধরেছি। আসলে আজকে রবিবার তো কাজের চাপ বেশি থাকে, মানে অনেকটা জামা কাপড়ও কাচবো, আর বেলার দিকে মেঘ করেছে, বৃষ্টিও হয়েছে, তো তার মধ্যেও আমরা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, জানো তো, কদিন ধরে কাচা হয়নি, ওই মেঘ করেছিল, জড়ো করে রাখা ছিল। তো যাই হোক আজকে কেচে দিলাম। আর বর্মশাই বাবা অনেকটাই হেল্প করে দিয়েছে। বাবা আবার কি করেছে জানো, উনুনে জল গরম করে দিয়েছে, মানে ওই যে ভাত করি আমরা যে হাঁড়িটাতে করে, ওই হাঁড়িটাতে করে জল গরম করে দিয়েছিল। আর জামা কাপড় একটু জল গরমে দিলে খুব তাড়াতাড়ি ময়লাটা ছেড়ে দেয় আর কাচারও সুবিধা হয়। আর আমরা তো কাচি না জানো তো, একটু সাবান দিয়ে ঘষে নিয়ে ধুয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আজকে বরমশাই আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে। তো কতটা কেচেছি তোমাদেরকে দেখাবো, দেখছো সমস্ত জায়গায় একদম ভরে গেছে, তবে বাইরেটা দিইনি, সব সেটের তলায় দিয়েছি। আর আজকে রোদ্দুর নেই, তাও দুখানা চাদর কেচে দিয়েছি, তো জানি না আজকে শুকাবে কিনা, তো না শুকায় ওই ঘরের মধ্যে দেবো রাত্রির বেলায়, তো এখন দিনের বেলা বাইরেটাই দিয়ে দিলাম। বন্ধুরা ওয়েদারটা একদম ভালো নয়, দেখছো আকাশে মেঘ করেছে, আর অনেকটা জামা কাপড় কেচে দিয়েছি, সব সেটের তলায় মেলে দিয়েছি, আর বৃষ্টি হয়ে গেছে, ছাদ পুরো ভিজে গেছে। আমার স্নান হয়ে গেছে, তো আজকে চুলটা ভিজাইনি, চুলটা শুকাবে না, মেঘলা করছে। তো চলো এবার নিচে যাই, ওদিকে রান্না হচ্ছে, ছেলে মাংস কষাচ্ছে, মানে আমি একটু দেখিয়ে দিয়েছি। আর বাবা কিছুটা জামা কাপড় মেলে দিয়েছে, বর্মশাই কেচে ধুয়ে দিয়েছে, আমিও কিছুটা ধুয়েছি, তো অনেকটা কাজ এগিয়ে গেছে। এইবার দুপুরবেলার কিছু কাজ আছে, মানে খাওয়া দাওয়া করবো এইবার। তো চলো এরপরে আবার বিকালে দেখা হবে, টাটা। তো এখন দুপুরের খাওয়া দাওয়ার জোগাড় করছি। তো তোমরা তো দেখেছো চিকেন রান্না হয়েছে, তো তার সাথে দেখো কাঁঠাল দানার ভর্তা করব। তো এখানে কাঁঠাল দানাগুলো সিদ্ধ করে লাল খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো তারপরেই দেখো শিলে বেটে নিচ্ছি। ওই যে পেঁয়াজ আর কালো জিরে কিছুটা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজও দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমাদের তিনজনের জন্য ভর্তা রেডি করে নিয়েছি। ওদিকে ছেলে খাচ্ছে, আমি যখনই ভর্তাটা শুরু করেছি মানে শিলে বাটা, তখনই ও খেতে বসে গেছে। কারণ কি বলতো, ও বিকালে 3টের সময় আবার সুইমিংয়ে যাবে, মানে মঙ্গলবার দিন ওর কম্পিটিশানটা আছে, ওই কারণে স্যার সকাল বিকেল প্র্যাকটিস করাচ্ছে, তো ও ওই কারণে সকাল সকাল খেয়েও নিচ্ছে। কি গো, কি খাচ্ছ?
এই তো খই, মানে ভুট্টার খই।
তুমি কি ভয় পেয়ে গেছো তোমার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হঠাৎ করে ভিডিও করছি বলে।
আমি আপন মনে খাচ্ছিলাম, আর তুমি যদি পেছন দিয়ে এরকম ক্যামেরা নিয়ে আসো ভয় তো লাগবে। তা খাওয়াও হয়ে গেছে।
কতটা খেয়ে
ফাঁকা হয়ে গেছে।
এতক্ষণ ধরে খাচ্ছ, বাজারে যাবে না?
চলো এবার যাবো, খাওয়া হয়ে গেছে।
কতটা বাদাম খেয়েছো?
এই একটা বাদাম পেয়েছি, এতগুলো বাদাম খেয়েছি।
দেখো এতটা বাদাম খেয়ে নিয়েছে। এই এর মধ্যে এখনো বাদাম আছে গো, আমি খুঁজে খুঁজে বার করবো, দাঁড়াও।
হ্যাঁ, এই তো খুঁজে খুঁজে একটা বের করলাম।
এই বাদামটা খেতে খুব ভালো লাগে। বাদামটা সমাধি কিনে দিয়েছিল, তো সমাধি যদি এই ভিডিওটা দেখো তো দেখো
তোমার বাদাম খাওয়া হচ্ছে
তোমার বাদাম খাওয়া হচ্ছে। এই তো বর্মশাই খাচ্ছে তোমার বাদাম। তো চলো, ঘরটা বেশ গরম হয়ে গেছে, জানালাটা খুলে দিলে না?
না? বৃষ্টি হচ্ছে, ঝাপটা আসবে।
কোথায় বৃষ্টি হচ্ছে?
কোথায় হচ্ছে না বলতো? সব জায়গায় হচ্ছে।
এখন রাত হয়ে গিয়েছে, ওই 8:30 মতো বাজে। আমি বাজারে এসেছি, তো কিছু সবজি নিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমাদের কাছের যে বাজারটা আছে সেটাতে একটু দাম বেশি নেয়, ওই কারণে একটু দূরে গেলে আমি বেশি করে সবজি তুলে নিই আর কি। বাড়িতে ওই কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো ওই কারণে দেরি হয়ে গেছে। এখন কিছুটা সবজি কিনবো, তারপরে মশলা বাজার করব।
আমাদের গৌরাঙ্গদার দোকানটা একবার ভালোভাবে তুলে রাখি।
কেন?
মাথা দিন, মাথা দিন, ভিজিয়ে লাভ নেই, মাথা খারাপ আছে।
সব বাড়ি ভর্তি জ্বর, ওই জন্যই তো আমি এসেছি।
হ্যাঁ, এখন করে জ্বর হচ্ছে খুব, তাই না?
ওই জন্য তো এসেছি। বলছি তোমার সে প্রিয়াঙ্কা চানাচুরটা হবে?
এখন করে জ্বর হচ্ছে খুব।
দাও, ওটাই নিতে। এই আমার নাম করে কালকে মুড়ি নিয়ে গেছে গো।
ব্যাস আর নিও না। তো কিছুটা মশলা বাজার করে নিলাম। এইবার দেখো চলে এসেছি ওই যে পায়রাদের খাবার নিতে, পাখিদের পায়রাদের। তো আজকের পাখিদের খাবার নেব না, কারণ পাখিদের খাবার আছে। তো দেখো এইবার ঘরে চলে এসেছি। তো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে এইবার দেখিয়ে নিই। তবে সবজির মধ্যে দেখো শুধু ঝিঙেই নিয়েছি, আর 3 প্যাকেট বাজার করেছি। তো আসার সময় খুব অসুবিধা হচ্ছিল। তো চলো এইবার বাজার গুছিয়ে নিই, আরও কিছু কমেন্টের উত্তরও দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটি খুব ভালো লাগলো, তোমার পরোটাগুলো বেশ ভালো হয়েছে। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। আর ঠাকুরের বাতাসা আনা হয়েছে, তো ওটা সিঁড়িতে রেখে দিচ্ছি আর কি। তো এইবার দেখো মুড়ি নিয়ে এসেছি, আরও অনেক কিছুই নিয়ে এসেছি। SM simple housewife থেকে দিদিভাই লিখেছে, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম দিদিভাই। তোমার শ্বশুরমশাই খুব ভালো মানুষ, তোমাকে অনেক হেল্প করে, সমস্ত কাজ করে আঠা মাখিয়ে নিলে। প্রথমেই বলবো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো সত্যি আমাকে বাড়িতে সবাই হেল্প করে দেয়, শুধু শ্বশুরমশাই যে করে দেয় তা বলবো না, বরমশাইও করে দেয়, ছেলেও মাঝে মাঝে আমাকে হেল্প করে দেয়। তো আজকে সানডে আছে, দেখলে ছেলে ওই যে চিকেনটা করছিল, আর বরমশাই আজকে অনেকটা জামা কাপড় কাচাতে আমাকে হেল্প করে দিয়েছে। আর রবিবার দিনকে বাড়িতে অনেকটা কাজের চাপ থাকে, মানে বাড়ির এক্সট্রা কাজগুলো করতে হয়, তো সবাই মিলে সাহায্য করে আর কি। তাছাড়া প্রত্যেক সপ্তাহে আমি বরমশাইয়ের সাথে বাজারে যাই, মানে রাতের দিকে আমার যা যা লাগে আমি গিয়ে নিয়ে আসি। মানে দেখো কাছের বাজার থেকে যেগুলো পাই সেগুলো আর নিই না, তবে দূরের বাজার থেকে কিছুটা জিনিস আমি বেশি করে তুলে নিই, মানে সারা সপ্তাহের জন্য। তো ও আমাকে বাজারে টাকা দিয়ে দেয়, তো তার মধ্যে থেকে আমি বাজার করি।
আর যা লাগে ও দেয়। তো যাই হোক, এইভাবেই চলে যাচ্ছে আর কি। আর দেখো অনেকটা বাজার করে নিয়ে এসেছি, তবে আছে আজকের এই যে ডিম নিয়ে এসেছি 15টা, আগেকার ডিম এখনও মানে 12-13টা মতো রয়েছে, মানে একটা করেই ডিম নিই। তো এখন ডিমের দাম অনেকটা বেড়ে গেছে জানো তো, ওই কারণে আমি আর মানে টে নিইনি। আর আগের বারে এক টে নিয়েছিলাম, তো দেখছি গরমকালে না ডিমের ট্রেগুলো মানে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর আমি তো ফ্রিজে রাখি না। তো যাই হোক, যা নিয়ে এসেছি এটা আমার চলে যাবে, ধরতে গেলে ওই 1.5 সপ্তাহ মতো চলে যাবে। আর আমাদের মতো এরকম মধ্যবিত্ত ঘরের একটু বুঝে শুনে বাজার করলে না বাজারের খরচা থেকে আমরা অনেকটা টাকা সেভ করতে পারি। তো আমি দেখো বাজার করি এইভাবেই, মানে একটু দূরে গিয়ে যে দোকান থেকে যেটা নিলে একটু কম দাম হবে সেই দোকান থেকেই নিই। এই যে ডিমটা নিয়েছি আমরা শুধু ডিমের দোকান থেকেই নিয়েছি, তবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে ডিমের দোকানটা, অন্য কোনো দিন একদিন শেয়ার করে দেবো। আর আমি একজন খুব সাধারণ ঘরের গৃহবধূ, তো আমি কিছু ইনকাম করি না, এখনও পর্যন্ত করছি না। তবে দেখো মাসকাবারি বাজার থেকে অনেকটা টাকা কিন্তু আমি সেভ করতে পারি, সেটা আমার কাছেই রাখি। আর যখন বর্মশাইয়ের দরকার হয়, মানে ওর খুব দরকার পড়ে, তখন আমার কাছে চাই, আবার আমিও দিয়ে দিই। আর আমি একটু দেখে শুনেই বাজার করি, মানে আমার যেটা লাগবে সেটাই আনি, এক্সট্রা করে এনে বর্ষাকালে নষ্ট করে তো কোনো লাভ নেই। আর এখন বর্ষার সময় না মশলাপাতি বেশি করে তোলা যায় না, নষ্ট হয়ে যায়। তো ওই কারণে দেখো আমি কিছু মশলা নিয়েছি অবশ্য, মানে ধনে জিরেটা একটু বেশি করে নিয়েছি, আর ছোলা বাদাম নিয়েছি কাঁচা অল্প অল্প করেই, আর গরম মশলা নিয়েছি, আরও একটা কি নিলাম যেন ভুলে গেছি। যাই হোক, এদিকে দেখো আটা মেখে রেখেছি, তো আমি ভীষণ ভুলে যাই, ওই কারণেই বললাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো আবার পেঁয়াজ আদা রসুন বেশি করেই তুলে নিয়েছি। এখন আমি মুড়িটা একটু খেয়ে দেখব, কারণ আমার সমস্ত মুড়ি নুন লাগে, তো আমি ওই কারণে সব দোকান থেকে মুড়ি নিই না জানো তো, যে দোকান থেকে সব সময় মুড়ি নিই সেই দোকান থেকেই নিই। তো একটুখানি খেয়ে দেখলাম নুনটা বেশি আছে কি না, তো দেখলাম একদম ঠিক আছে। তো কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই কাজ করছি, একটা ছোট্ট কথা বললাম, সত্যি ময়দা খাওয়া ভালো নয়, সুন্দর হয়েছে। তো দিদিভাই একদম ঠিক কথা বলেছ, ময়দা খাওয়া ভালো নয়, আটা খাওয়া ভালো। আসলে কি বলো তো, আমি যদি আটা দিয়ে পরোটা বানাই তাহলে ওরা কেউ খেতে চাইবে না, মানে ওদের ভালো লাগে না, তো ওই কারণে আমি ময়দা দিয়েই করি আর কি। তবে আমরা বেশি ময়দা খাই না, ওই যখন উপোস থাকে খাই, আর মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখনই খাওয়া হয়। আর রবিবার থাকলে আর যখন সবাই বলে যে আজকে একটু ময়দা করো তখনই করি। আর এই যে বাজার গুছাতে কতটা সময় লাগছে দেখো, বাজার করে আনলেই শুধু হলো না, এবার সুন্দর করে গুছিয়ে রাখতেও একটা মানে ভেবে ভেবে রাখতে হবে, এইটাই হচ্ছে ব্যাপার জানো তো, কোন বালতিতে কোনটা রাখবো সেটা মানে ভেবে পাই না। মাসকাবারি বাজারের মধ্যে কিছু কিছু জিনিস আবার থেকে যায়, সব যে শেষ হয়ে যায় তা নয়। তো দেখছো এখন আগেকার একটা ম্যাগি রয়েছে, একটা বলবো না আরও একটা বালতিতে রয়েছে, আর কিছুটা ওই কাঠবাদাম রয়েছে। তো এই বালতিটা খালি করে নিয়ে ওই মশলাগুলো রেখে দিলাম, কারণ এখন বর্ষাকাল, মশলা কিন্তু একটু সুন্দর করে প্লাস্টিকে বেঁধে আমি বালতির মধ্যে ভরে রাখলাম। আর এই যে বালতিটার মধ্যে কি রেখেছি নিজেই ভুলে গেছি। তো দেখো এখানে খই আছে, মানে বর্মশাই ওই যে খইবাদাম খাচ্ছিল সেটাই রাখা আছে। অনেকটা খই একসাথে কিনে আনা হয়েছে, ওই যে রবিবার দিনকে আমরা মেলাতে গিয়েছিলাম সেই দিনকে কিনে আনা হয়েছে। তো এইবার সন্ধ্যাবেলায় টুকটুক করে খাবে আর কি। তো এখানে বর্মশাইকে বললাম একটু ওই বালতিটা দাও, তো ও দিয়েছে। তো এখানে দেখো আরও অনেক কিছুই আছে, ম্যাগি আছে, পাস্তা আছে, চাউমিন আছে। তো ওইটার মধ্যে একটা তেল ভরে রাখলাম। আর বাজারে যাওয়ার সময় আমি দেখে নিই আমাকে কি কি নিতে হবে, তো সেই মতো দেখে শুনেই আনি আর কি। তো দেখছো এদিকে তেলটা আমার বাড়ন্ত হয়ে গিয়েছিল, ওই কারণে বেশি করে তেল তুলে নিলাম। ওই যে 1.5 কেজি মতো তেল এখনও বাড়িতে আছে। রথযাত্রার দিনকে বাবা একটা সাদা তেল এনে দিয়েছিল, তো সেটা কেটে ব্যবহার করছি এখন। আর বাকি এই তেলগুলো স্টকে রেখে দিলাম, আস্তে আস্তে পরে ব্যবহার করব। আর বাড়িতে কখনোই তেল আর নুন শেষ হতে নেই। তো আমার একটা নুনের প্যাকেট গোটা আছে, ওই পুজোর দিনকে কেটেছিলাম, তো সেটা আছে, আর এমনিতে ডিব্বার মধ্যেও ভর্তি আছে। তো যাই হোক দেখো সব বাজার গুছিয়ে নিয়ে এখন আমি রুটি করতে বসে গেছি, মানে রাতের খাবার করছি আর কি। দুজনার জন্য মানে জল ভাত আছে, আর এই যে বাবার আর ছেলের জন্য রুটি করে দিচ্ছি। আমি আর বর্মশাই জল ভাত খাবো, ছেলে আর বাবা রুটি খাবে, ওদের চিকেন আছে, তো আমরা দুজন খাবো না। আসলে চিকেন খেতে ভালো লাগে না জানো তো, মানে দুপুরবেলায় ওই একবার খেলাম তাও ঠিক আছে। আর আজকে দুপুরবেলায় বর্মশাই খেতে গিয়ে মানে অস্বস্তিতে পড়ে গেছে একদম। আজকে যেহেতু মাছটা করিনি, তবে ওকে মাছ যদি দিই ও খুব ভালোভাবে খেয়ে নেয়, আর চিকেন করলেই না একদম খেতে চায় না, অল্প একটু ভাত খেয়ে উঠে যায়। তো তারপরে ওই কারণে সন্ধেবেলায় বেশি করে খই আর বাদাম খেয়ে নিয়েছে। তো এখন বলছে জল দিয়ে ভাত খাবো, আর দুটো চপ আনা হয়েছে, তো ওইটা দিয়েই জল দিয়ে ভাত খাবো আর কি। তো যাই হোক এখন রুটি আমি বেলে দিচ্ছি, বাবা ওদিকে সেঁকে নিচ্ছে। আজকে বাবাকে বলেছি বাবা তুমি কটা রুটি সেঁকে দাও তো, আর বাবা ওই তাওয়ার মধ্যে আস্তে আস্তে সেঁকে নেয় জানো তো। আর রুটি যদি আগুনে পোড়ায় তাহলে কি হয়, গ্যাস হয়ে যায়, আমি দেখেছি। আর রুটি ওই যে ডাইরেক্ট গ্যাসে দিয়ে পুড়িয়ে খাওয়াটা ঠিক নয়, আর ওই কারণেই তাওয়ার মধ্যে আস্তে আস্তে আমরা রুটিটাকে সেঁকে নিই। তো বাবাকে বললাম তুমি কটা রুটি সেঁকে দাও আর আমি এদিকে বেলে দিই। তো যাই হোক এদিকে রুটি করা হয়ে গিয়েছে আর খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো এইবার রান্নাঘর ক্লিন করে নিচ্ছি প্রত্যেক দিনের মতো। তো দেখো এটা আমার রাতের ডিউটি বলতে পারো। আর দেখো এখন মাথার চুলটাও আমি বেঁধে নিয়েছি। সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি। আর গ্যাস ওভেনটা মুছে নিয়ে স্ল্যাবটা মুছে নেবো, নিলেই আমার হয়ে যাবে। আর দেখো এটা কিন্তু আমি প্রত্যেক দিন করি, তোমরা যারা আমার ভিডিও দেখো দেখবে আমি রাত্রে কিন্তু এই রান্নাঘরটা ক্লিন করে রাখার চেষ্টা করি, তাতে কি হয় পরের দিন আমার অনেকটাই সুবিধা হয়। আর এখন ছেলের সাথে একটু কথা বলছি জানো তো, ও একটা করে কথা বলছে আর আমার ভীষণ হাসি লাগছে। তো যাই হোক গ্যাস ওভেন আমার পরিষ্কার করা হয়ে গেল, আর কিছুটা বাসন আছে মেজে নেবো।
আর সন্ধেবেলা বাজার থেকে এসেই কিছুটা বাসন মেজে নিয়েছি, তো এখন বেশি বাসন নেই, মানে খাওয়া দাওয়ার আগেই কিছুটা মেজে নিয়েছি আর কি। তো যাই হোক, দেখো বাসনগুলো মেজে নিয়ে ওই বাসনগুলো গুছিয়ে দেবো, তারপরে এই জায়গাটা ক্লিন করব। মানে এই যে সিঙ্কের চারপাশটাও আবার পরিষ্কার করতে হবে। আর আজকে সানডে সকাল থেকে চলছে, মানে কাজ করেই যাচ্ছি, কাজ আর শেষ হচ্ছে না জানো তো। এখন রাত 11:30 বাজে, তো আমার এখনও কাজ চালিয়ে যাচ্ছি, জানি না কখন গিয়ে একটুখানি শোবো, রেস্ট নেবো। তো আমার আর মানে চলছে না শরীর কিছুতেই জানো তো। তো যাই হোক, এদিকে দেখো এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো এইবার এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিই, তারপরে আবার গ্যাস ওভেনটাকে ঢাকা দিতে হবে। আর এই যে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, কালকে আমার অনেকটাই সুবিধা হবে। আর এখন ওই ছোট্ট পাটা দিয়ে দেখো জলগুলো সমস্ত টেনে নিলাম। আর এই পাটা দিয়ে জল টানলে একটুও জল থাকে না, মানে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। ওই পাটার মুখে একটা স্পঞ্জ লাগানো আছে জানো তো, ওই কারণে জলটা একদম ডাইরেক্ট সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। তো যাই হোক, এইবার আমার সমস্ত কাজ তো হয়ে গেল। এইবার গ্যাস ওভেনটাকে চাপা দিয়ে দেবো, কারণ সারাদিন তো গ্যাসে রান্না বান্না অনেক কিছুই হলো। তো এইবার এটাকে ঢাকা দিয়ে রেস্ট দেবো আর কি, আবার কালকে সকাল থেকে শুরু করা হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই।